হ্যালো এভরিওয়ান, আমি আরাফ। এখন এত বড় চায়ের কাপ দেখে আপনারা আমাকে পাগল ভাবতে পারেন। আরে ব্রো ওয়েট, আমি বলে নিই আগে, আপনাদের সাপোর্ট ও ভালোবাসা ছাড়া আমি আরাফ যেরকম অসম্পূর্ণ, ঠিক তেমনই বাকরখানি কিন্তু চা ছাড়া অসম্পূর্ণ। ঠিক এই কারণে আমি নিয়ে এসেছি এতগুলো চা।
আচ্ছা ভাই, সবই বুঝলাম, বাট এত বড় কেন?
ভাই বড় হওয়ার একটা কারণ আছে, সেটা আপনাকে একটু পরে বলছি। পুরান ঢাকার বিখ্যাত বাকরখানি পাওয়া যাচ্ছে রাজশাহীতে, তাও আবার মাত্র দশ টাকায়। যেহেতু বাকরখানি পাওয়া যাচ্ছে রাজশাহীতে আর এইটা মাত্র দশ টাকায়, তো ভাবলাম একা কেন ট্রাই করবো। তো আমার সাথে আজকে আছে ফারাবি ভাই। তো ফারাবি ভাই, কেমন লাগছে প্রথমবার আমার ভিডিওতে এসে?
হুম, খুবই ভালো লাগতেছে। ফেমাস মানুষের ভিডিওতে আছে।
ভাই একটু বেশি পাম মারছে। বাকরখানি মূলত পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার, যেটা পুরান ঢাকাতে অনেক বেশি বিখ্যাত। তবে রাজশাহীতে এটা দেখা যেত না বললেই চলে, অনেক অল্প দেখা যেত, অনেকে পুরান ঢাকা থেকে নিয়ে আসতো, তবে ওগুলো ঠান্ডা ঠান্ডা পাওয়া যেত। তবে এই জায়গাতে আপনাদের একদম চোখের সামনে বাকরখানি বানানো হবে এবং সেটা ওভেনে দেওয়া হবে এবং কিছুক্ষণ পরে একদম গরম গরম বাকরখানি বের করা হবে। তো এখানে একদম গরম গরম বাকরখানির স্বাদ পাবেন আর অথেন্টিক একটা বিষয় আছে। আচ্ছা, আপনি কি হচ্ছে পুরান ঢাকা থেকে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা পুরান ঢাকার থেকে আসছি।
আচ্ছা, আপনি পুরান ঢাকা থেকে যেহেতু এসেছেন, রাজশাহী কেন বেছে নিলেন?
রাজশাহীটা, রাজশাহী শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন, রাজশাহী শহরের মানুষও অনেক সুন্দর, মাটির মানুষ।
জি জি জি
রাজশাহী শহরটা অন্য অন্য দেশের থেকে অনেক উন্নত, সৌন্দর্যের দিকে অনেক আগে আছে, পরিচ্ছন্নতার দিকে আগে আছে। এই কারণে রাজশাহী আমার আসা, আর রাজশাহীতে বাকরখানি দেওয়ার উদ্দেশ্য আমার এটাই।
জি জি ও আচ্ছা, আপনার এখানে কি কি বাকরখানি পাওয়া যায়?
আমার এখানে বাকরখানি পাওয়া যায়, তিল মিষ্টি বাকরখানি পাওয়া যায়, শুধু নুনতাও পাওয়া যায়, তারপরে শুধু মিষ্টি পাওয়া যায়, তিন কোয়ালিটি পাওয়া যায়।
আচ্ছা, বাকরখানিটা একদম গরম গরম কিন্তু দেয়, মানে খেতে খেতে আমি খেয়েই নিয়েছি। যিনি বানাচ্ছেন তিনি কিন্তু পুরান ঢাকা থেকে এসেছে আর তিনি রাজশাহী নিয়ে এত পজিটিভ। ভাই তাইলে এতগুলা চা দিয়ে বাকরখানি ট্রাই করি নাকি?
হুম
আসলে এখানে এতগুলা চা আছে আর আমরা এখন এই চা দিয়েই ট্রাই করবো বাকরখানি। একদম গরম গরম বাকরখানি, অনেক মুচমুচে ভাই, টেস্ট কিন্তু ভালো।
হুম,
দশ টাকা হিসেবে ভাই এত সুন্দর বাকরখানি।
চা দিয়ে ট্রাই করি আমরা।
ভাই এখন হচ্ছে আপনি জিজ্ঞেস করেছিলেন বড় কেন এনেছি, ভাই ছোটো কাপে কিন্তু বাকরখানি ঢুকায় খাওয়া যায় না, কিন্তু বড় কাপে যখন ঢুকাবো ভাই পুরাটা ঢুকে যাবে, পুরাটা ভাই।
হুম, আপনার মাথায় ভালো বুদ্ধি আছে।
দেখেছেন ভাই পুরাটা ঢুকে যাচ্ছে। কেমন ভাই?
অসাধারণ। আমি অবাক হয়ে গেছিলাম এত বড় কাপ দেখে।
ভাই এত বড় কাপে যখন ডুবাই ডুবাই খাওয়া হচ্ছে ভাই, আরামে খাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আসলে আমি যদি বলি মাত্র দশ টাকায় এখানে পাওয়া যাচ্ছে বাকরখানি, আর টেস্ট কিন্তু দশ টাকার মতো না, ফ্রেশ একটা ভাব আছে। আর একদম গরম গরম বাকরখানি আমি এটা কখনো খাইনি। আমি পুরান ঢাকার বাকরখানি খেয়েছি, বাট ওটা ঢাকা থেকে আনানোর কারণে ঠান্ডা ঠান্ডা ছিল। তো বাকরখানি নিয়ে ভাই একটা নেগেটিভ ইমপ্রেশন এসেছিলো যে বাকরখানি মনে হয় খেতে মজা হয় না, বাট আজকে যখন আমি খাচ্ছি গরম গরম বাকরখানি, ভাই আমি বাকরখানি ফ্যান হয়ে গেছি।
আমি ঢাকাতে অনেকবার খেয়েছি, মানে আমি ছোট থেকে বাকরখানি খেয়ে আসতেছি, কিন্তু রাজশাহীতে আমি ফার্স্ট টাইম গরম গরম পাইলাম।
হুম,
হুম, এটা খুবই ইউনিক, কিছু দোকানে পাওয়া যায় ঠান্ডা।
কিন্তু ভাই দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি, তার উপরে ওই তো ঠান্ডা প্যাকেট করা থাকে। পুরান ঢাকারও বাকরখানি খেয়েছি, হ্যাঁ, ওইখান থেকে এই- এইটার টেস্ট উনিশ বিশ আছে। হ্যাঁ, মানে সম্পূর্ণ ওই টেস্ট ওটা আমি বলবো না, উনিশ বিশ আছে কিন্তু পারফেক্ট।
খাবারটা মজা, তার সাথে হচ্ছে পুরান ঢাকা যেহেতু ঐতিহ্য, যে কারণে আসলে আমি ভাবলাম আপনাদের সাথে জায়গাটা শেয়ার করি। তবে এটা কিন্তু একদমই পেইড রিভিউ না। আচ্ছা, আপনারা কি আমাকে টাকা দিয়ে ডেকে এনেছেন এখানে?
না, আমি তো কোনো টাকা পয়সা দিই নাই।
যাই হোক, তো আমাকে চেনে না, জানেও না, আমি জাস্ট ভাবলাম জায়গাটা শেয়ার করা উচিত আপনাদের সাথে, কারণ নতুন একটা জায়গা, যে কারণে আসলে আমি ভিডিওটা বানাচ্ছি। তো মনে করবেন আবার পেইড রিভিউ, কারণ এত ভালো বলে দিয়েছি তাই। বাকরখানি খেতে হলে আপনাদের আসতে হবে মেডিকেল ঘোষপাড়া মোড়। যাই হোক, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মধ্যে পর্যন্তই, বাই।